হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি দেখো সকাল সকাল আজকে কি কাজ শুরু করতে লেগেছি। দেখো আজকে আমাকে সকাল সকাল পুজো দিতে হবে। তো এখন বাজে 7:30। তো আমি ফটাফট দেখো বাসনগুলো মেজে নিলাম, ঠাকুরের বাসনগুলো। তো আমার ছোটো মেয়ে আমার সাথে হেল্প করবে, তো ওকে বললাম তুই যা স্নান করে নে। তো আমি গাছের ফুলগুলো তুলে নিচ্ছি, যেহেতু আকাশে প্রচুর মেঘ করছে, বৃষ্টি আসবে। তো আমি বললাম যে আমি ফটাফট ফুলগুলো তুলে নিচ্ছি, তারপরে আমি স্নান করে তো আমার ছোটো মেয়ে আমার সাথে হেল্প করবে। তো আমি দেখো গাছের ফুলগুলো তুলে নিলাম। তো একটা ঝুমকা জবা দেখো কোথায় ফুটেছে, তো তোমাদের দেখিয়ে দিলাম কার ফটোর উপরে দেখো। তো একটা ভোলাগন্দাও তুলে নিলাম। তো আমার ছোটো মেয়ে স্নান করে চলে এলো, আমিও চলে এলাম রেডি টেডি হয়ে। তো এখন জোগাড় করে নিচ্ছি, একটু সময় লাগবে, বাড়ির পুজো হলে কি হবে, ঘরের পুজো হলে কী হবে, তবু তো কিছু জোগাড় জানতি করতে হয়। তো আমি সব রেডি করে নিচ্ছি। এই দেখো দুধ কলা দিতে হবে, তো মনসাকে দুধ কলা দিব, তাই লাড্ডু নিয়ে এসেছি, মালভোগ কলা। এ দেখো আমি ওগুলো সাজিয়ে নিচ্ছি। তো বারান্দায় বসে সাজিয়ে নিচ্ছি, কারণ ঘরটা প্রচণ্ড গরম। তো তবু পুজো দিতে গেলে এখন ঘরে যেতেই হবে, কিছু করার নেই। আমার এত কষ্ট হচ্ছে, তো আমি যে ঠাকুর রেখেছি ওদেরও তো কষ্ট হচ্ছে, তো কিছু করার নেই। যাই হোক, ঠাকুর যখন চাবে ঠিক নিশ্চয়ই কিছু একটা উপায় হবে। আমাদের এ ঘরে প্রচণ্ড গরম। তো তারপরে দেখো আমার পুজো এখন হয়ে গেল মোটামুটি। এ দেখো পুজো আমার কমপ্লিট। তো আমি ঠাকুরটাকে তোমাদের দেখাতে পারলাম না, আমি আর আমার ছোট মেয়ে পুজো সেরে এই দেখো ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো হ্যাঁ, ঠাকুরকে বলছি, হে ভগবান সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আমাদের পরিবারের সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, কারো কোনো ক্ষতি করো না। তো অনেক দিন পর দুধ কলা দিলাম, মনটা বেশ শান্তি লাগলো।